আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার আর মুচমুচে একটি দোকানে তৈরি করার মতো খাজার রেসিপি। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, এই খাজাগুলো একদম দোকানের থেকেও ভালো হয়েছে, এমনই একটা খাজা তৈরি করে দেখাবো। আর আমি একটা খাজার রেসিপি দিয়েছি, সেটা দেখে আমার প্রিয় বন্ধুরা অনেক বেশি পছন্দ করেছে বলেই আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন বন্ধুরা, রেসিপিটি আমি শুরু করে দিচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে দেড় কাপ ময়দা। বন্ধুরা, খাজা তৈরি করতে ময়দাটাই ব্যবহার করবেন, এতে করে ময়দা দিয়ে খাজা তৈরি করলে দারুণ মুচমুচে হবে এবং কি ক্রিস্পিও হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। বন্ধুরা, এখানে আপনারা চাইলে ঘিটাও দিতে পারবেন, তবে ঘি ছাড়া সয়াবিন তেল দিলেও খাজাটা দারুণ সুন্দর হয়ে থাকে। তেলটা যখন দেওয়া হয়ে যাবে তখন আমি হাত দিয়ে ভালোভাবে এভাবে করে ময়ম করে নিব। বন্ধুরা, এটা ভালোভাবে ময়ম করে নিলে খাজাটা দারুণ মুচমুচে আর ক্রিস্পি হয়ে থাকবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দু তিন মিনিটের মতো এভাবে করে ডলে নিচ্ছি, আর এখন কিন্তু অনেকটা রেডি হয়ে গিয়েছে। দেখেন হাত দিয়ে মুঠো করলে দলা পেকে যায়, আবার ছেড়ে দিলে ঝুরঝুরি ভেঙে যায়। বন্ধুরা, এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। এখানে কোনো গরম পানি ইউজ করা যাবে না, নর্মাল তাপমাত্রার পানি দিয়ে রুটির মতো করে একটা ডো তৈরি করে নিলেই খাজা তৈরি করার ডোটা হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। তার জন্য আমি ভালোভাবে ডলে নিচ্ছি, ডলে তারপর কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি যতগুলো রুটি বানাবো ততগুলো এভাবে করে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে তারপর আমি রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। দেখেন খুব সহজেই কিন্তু এগুলো ছিঁড়ে নেওয়া যাচ্ছে, তার মানে ডোটা দারুণ সুন্দর হয়েছে। আর অতিরিক্ত টাইট করে ডোটা বানানো যাবে না, একেবারে নরম করেও ফেলা যাবে না। মিডিয়াম আকার একটা ডো তৈরি করে নিলেই খাজা তৈরি করা যাবে। দেখেন বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো ভাগ করে নিলাম আর রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আমি যতক্ষণে এটা রেস্টে রেখে দিব ততক্ষণে আমি ওইদিকে গিয়ে শিরাটা তৈরি করে নিব। খাজার জন্য আমি শিরাটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে রেখেছি আর এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে তারপর আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। অতিরিক্ত শিরাটা ঘনও করা যাবে না, একেবারে পাতলাও করা যাবে না, আবার এক তার দুতারও হতে হবে না। সামান্য যখন একটু ঘন হয়ে আসবে তখন শিরাটা হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমি একটু লেবু রস দিয়ে দিচ্ছি যাতে শিরাটা দলা পেকে না যায়। তো এখন আমি শিরাটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে রেস্টে রাখা ময়দার কাছে চলে এসেছি। দেখেন বন্ধুরা, ময়দাটা কিন্তু এখন অনেক বেশি রেস্ট হয়েছে আর অনেক নরম হয়েছে। দেখেন এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে তারপর আমি রুটি বানিয়ে নিব। তার জন্য একটু গোল করে নিচ্ছি, তারপর একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। বন্ধুরা, বোর্ডের উপর রাখার আগে অবশ্যই একটু ময়দা ছিটিয়ে রাখবেন যাতে করে বোর্ডের গায়ে লেগে না যায়। দেখেন আমি আবারও হাত দিয়ে গোলাকার করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা করে তারপর রুটিটা বানিয়ে নিব। বন্ধুরা, এই রুটিগুলো কিন্তু অতিরিক্ত পাতলা বানালে ভালো হবে, অনেক মোটা করে রুটি বানালে খাজাগুলো একদমই ভালো আসবে না। দেখেন বন্ধুরা, আমি এত ছোট একটা লেচি দিয়ে দারুণ বড় একটা রুটি বানাবো। আপনারা শুধু একটু খেয়াল করে দেখতে থাকেন আমি রুটিগুলো কত বড় সাইজের বানিয়ে নেই। যত রকম পাতলা করা যায় এই রুটির মধ্যে করে নেবেন, তাহলে খাজাগুলো দারুণ সুন্দর হয়ে থাকবে। আমার রুটিটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি সম্পূর্ণ বানানোর পর একসাথে করে সব রুটি বানিয়ে তারপর নিয়ে চলে আসব। যেহেতু রুটিটা বানানো সবাই পারে, তার জন্য আমি সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি না, আমি একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিব। দেখেন বন্ধুরা, একটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে রাখলে একটা রুটির সাথে আরেকটা রুটির জোড়া লেগে যাবে না। বন্ধুরা, আমি একইভাবে সবগুলো রুটি তৈরি করে নিয়ে তারপর দেখাবো সবগুলো রুটি বানানো কেমন হয়েছে। বন্ধুরা, আমি টোটাল সাতটি রুটি বানিয়েছি। আমার দেড় কাপ ময়দা থেকে সাতটি রুটি তৈরি হয়েছে। দেখেন এভাবে করে রুটি বানিয়ে নিচ্ছি খুব পাতলা করে। অবশ্যই পাতলা করে বানানোর চেষ্টা করবেন খাজা তৈরি করার সময়, এতে করে খাজাগুলো মুচমুচে আর ক্রিস্পিও হয়ে থাকে। এখন আমি এগুলো একটা সাইড করে রেখে একটা রুটি নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখেন, রুটি নেওয়ার পর আমি এখানে টেবিল চামচের এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেলে তেলটাকে আমি হাত দিয়ে ব্রাশ করে নিব। আপনারা চাইলে ব্রাশের সাহায্যেও ব্রাশ করতে করে নিতে পারবেন। বন্ধুরা দেখেন, আমার তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। বন্ধুরা অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সুন্দর সুন্দর লেয়ার তৈরি হবে। বন্ধুরা এখানে ময়দা দিলেও চলবে, তবে ময়দার চেয়ে কর্নফ্লাওয়ার দিলে লেয়ারটা ভালো আসবে। তো একইভাবে আমি এটা তৈরি করে নিচ্ছি। আরেকটি রুটি ওপরে বসিয়ে তারপর আমি তৈরি করে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, সেমভাবে আমি আরেকটি রুটি এখানে বসিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এরপর আমি আবারও তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর তেলটা ব্রাশ করা হয়ে গেলে আমি এখানে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দিয়ে স্টেপ বাই স্টেপ প্রতিটি রুটি আমি এভাবে করে সেট করে নেব। দেখেন খুব সহজেই সেট করে নেওয়া যাচ্ছে। যে আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি, এক টেবিল চামচ তেল আর এক টেবিল চামচ করে কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে করে ব্রাশ করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আরেকটি রুটি সেট করে দিচ্ছি। দেখেন খুব সহজে কিন্তু রুটিগুলো বসিয়ে নেওয়া যাচ্ছে। আর বন্ধুরা রুটিগুলো কতটা পাতলা হয়েছে এখন একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। রুটিগুলো কিন্তু আমি খুবই পাতলা করে বানিয়ে নিচ্ছি।
দেখেন আমি আবারও এভাবে করে সব ব্রাশ করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আমি সবগুলো একসাথে ব্রাশ করার পর দেখাবো। বন্ধুরা, আমি এখন অফ ক্যামেরায় চলে যাব, চলে গিয়ে সবগুলো সেট করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো সেট করে নিচ্ছি। এখন একটা বেলনার সাহায্যে হালকা হাতে প্রেস করব, একটু হালকা হাতে চাপ দিয়ে চাপ দিয়ে একটু বেলে নিব, যাতে করে একটার গায়ে আরেকটা একটু সেট হয়ে যায়। তো এভাবে করে সেট করে নেওয়ার পর আমি একটা পাশ থেকে এভাবে করে বলটিয়ে নিচ্ছি, দেখেন মুড়িয়ে নিচ্ছি। তবে যখন এভাবে করে মুড়িয়ে নেওয়া হবে তখন একটু টাইট করে নিতে হবে, তা না হলে লেয়ারগুলো খুলে আসবে, খাজাগুলো দেখতে একদমই ভালো লাগবে না। তো দেখেন একটা পাশ থেকে আমি এভাবে করে বন্ধ করে আস্তে আস্তে সম্পূর্ণটুকু মুড়িয়ে নিয়েছি। মুড়িয়ে নেওয়া হয়ে গেলে দেখেন একটু হাত দিয়ে ডলে ডলে তারপর আমি আর একটু লম্বা করে নিব। তবে খোলা অংশটুকু একটু হাত দিয়ে চেপে ভালোভাবে লাগিয়ে নিতে হবে যাতে করে খুলে না যায়। এখন আমি হাত দিয়ে ডলে ডলে একটু লম্বা করে নিচ্ছি বন্ধুরা, দেখেন যাতে করে ভিতরে লেয়ারগুলো একদমই সেট হয়ে যায়। এখন আমি এভাবে করে নিচ্ছি, যেহেতু সম্পূর্ণ ক্যামেরাতে আসছে না। তারপর আমি দুইটি সাইড থেকে অসমান অংশটুকু কেটে একটা সাইড করে রেখে দিচ্ছি। তারপর আমি এই যে খাজাগুলো তৈরি করব সেই অনুযায়ী আমি সবগুলো খাজা একইভাবে কেটে নেব। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি বন্ধুরা, আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ছুরির সাহায্যে এভাবে করে কেটে নিতে পারবেন। দেখেন খুব সহজেই কিন্তু কেটে নেওয়া যাচ্ছে। আর ভিতরে কিন্তু এখানে অনেকগুলো লেয়ার হচ্ছে, আর এই লেয়ারের কারণেই খাজাগুলো দেখতে দারুণ লাগবে আর খেতেও মুচমুচে লাগবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একইভাবে সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এইগুলোকে একটা সাইড করে রেখে তারপর একটা খাজা আমি কিভাবে চ্যাপটা করে নেব সেটা একটু দেখিয়ে দিব। দেখেন সবগুলো একটা সাইড করে রেখে দিয়েছি। এখন আমি একটাকে বানিয়ে নিচ্ছি খাজার সাইজ করে। তো একটা বেলনা দিয়ে এভাবে করে বেলে নিচ্ছি। দেখেন অনেক জোরে চারে চাপ সৃষ্টি করা যাবে না, হালকা হাতে এভাবে করে বেলে নিয়ে তারপর খাজাগুলো তৈরি করে নিতে হবে। দেখেন আমি একটা তৈরি করে নিয়েছি, একইভাবে সবগুলো তৈরি করে নিয়ে তারপর ফিরে এসে দেখাবো সবগুলো তৈরি করার পর কেমন হয়েছে। তো দেখতেই পারছেন বন্ধুরা, দেড় কাপ ময়দা থেকে দারুণ মজার মুচমুচে খাজা তৈরি হবে অনেকগুলো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন আমি চুলায় চলে যাব এই খাজাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলে একে একে আমি কতগুলো খাজা একসাথে করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা একসাথে যতগুলো খাজা ধরবে ততগুলো দিয়ে তারপর আমি ভেজে নিচ্ছি, আর বাকিগুলো আমি আরেকটা বেঞ্চে ভেজে নেব। আমার আরেকটা বেঞ্চ নয়, আরও দুটো বেঞ্চ লাগবে।
বন্ধুরা, দেড় কাপ ময়দা থেকে অনেকগুলো খাজা তৈরি হয়েছে, আর এগুলো একদম দোকানের থেকে আলাদা। দোকানের খাজা খেতে অন্যরকম আর হাতেরটা খেতে দারুণ মজার হয়ে থাকে। একবার হাতের তৈরি খাজা তৈরি করে দেখতে পারেন, দোকানের খাজা খাওয়া একেবারে ভুলে যাবেন। তো বন্ধুরা দেখেন, আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে খাজাগুলো ভেজে নিচ্ছি। আর আমি কিভাবে কালার তৈরি করে নেব সেই কালারটা অবশ্যই দেখতে পারবেন। দেখেন বন্ধুরা, আমি কি কালার তৈরি করে নিয়েছি। আর আমার খাজাগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে খাজাগুলো একটা প্লেটে টিস্যু পেপার বিছিয়ে তারপর তার উপর তুলে নিব। বন্ধুরা, অবশ্যই খাজা টিস্যু পেপারের উপর রাখার চেষ্টা করবেন, এতে করে খাজাগুলো অনেক বেশি মচমচে থাকবে, তেলটা টিস্যু শুষে নেবে। তো দেখেন বন্ধুরা, আমার খাজাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো খাজা ভেজে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো। দেখেন বন্ধুরা, দেড় কাপ ময়দা থেকে কতগুলো খাজা হয়েছে, এখন দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এগুলো চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রেখে তারপর ভেজে নিতে হবে, তা না হলে উপর থেকে দারুণ কালার চলে আসবে, ভিতরে একদমই কাঁচা রয়ে যাবে। বন্ধুরা, এখন যে আমি শিরা বানিয়ে রেখেছিলাম সেই শিরাতে ডুবিয়ে তারপর আমি খাজাগুলো সার্ভ করে দেখাবো। আর বন্ধুরা, যখন আমরা শিরাতে খাজাগুলো ডুবিয়ে নিব তখন অবশ্যই শিরাটা হালকা কুসুম গরম বা তার চেয়েতে গরম বেশি হলেও সমস্যা নেই, একদম ঠান্ডা শিরায় কিন্তু এগুলো ডোবানো যাবে না, তাহলে চুপসে যাবে। তো দেখেন বন্ধুরা, আমি শিরাটা নিয়ে চলে এসেছি। আর হালকা গরম শিরার উপর এভাবে করে একটা একটা করে খাজা দিয়ে তারপর আমি একটু হালকা হাতে নেড়ে চেড়ে এগুলোকে তুলে নিব। বন্ধুরা, এটা ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে তুলে নিলেই অনেক বেশি মুচমুচে আর রসালো হয়ে থাকবে। এক মিনিটের মধ্যেই যতটুকু শিরা শুষে নেবে তাই এনাফ। তো দেখেন বন্ধুরা, আমি কতগুলো তুলে নিচ্ছি, আবারও দিয়ে আবারও শিরার মধ্যে ডুবিয়ে তারপর তুলে নিচ্ছি। বন্ধুরা, এগুলো আমি একইভাবে সবগুলো শিরাতে ডুবিয়ে তারপর তুলে নিব। দেখেন কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, এভাবে বানিয়ে চাইলে আপনারা ঘরে তিন থেকে চার দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, তার চেয়েও বেশি খেতে পারবেন যদি একটু মুচমুচে করে ভেজে নেন। বন্ধুরা, একইভাবে আমি সবগুলো শিরাতে ডুবিয়ে তারপর নিয়ে চলে এসে দেখাবো সবগুলো ডুবানোর পর কতটা সুন্দর হয়েছে। আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, কত রসালো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবগুলো নিয়ে চলে এসেছি। এখন আমি একটা একটা করে ভেঙে দেখাবো আর কতটুকু মুচমুচে হয়েছে একটু হাত দিয়ে গুঁড়ো করে দেখাবো। আর যতক্ষণে গুঁড়ো করে দেখাবো ততক্ষণে বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখতেই পারছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন আমি একটু হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি কত মুচমুচে আর রসালো। দেখেন খুবই মুচমুচে, একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি, দেখেন হাত দিয়ে ধরার সাথে সাথে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে। বন্ধুরা, আমি যতক্ষণে এগুলো দেখাচ্ছি ততক্ষণ আমি বিদায় নিচ্ছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সবার কাছে বলছি খোদা হাফেজ।